সুপ্রভাত বন্ধুরা, Debaleena's Diary-তে সকলকে স্বাগত। আমি চললাম কলকাতার উদ্দেশ্যে, কারণ অথই সিনেমা দেখতে যাব। তোমরা তো এর আগে আমার শর্ট ভিডিওতে দেখেইছো। চলো টিকিট কেটে এবার ওভারব্রিজ দিয়ে ওইদিকে নামি, মানে অ্যাকচুয়ালি দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল। তো দেখো এত ভিড়, মানে সেই সময় ট্রেন এসেছে হাওড়া থেকে। তো চলো আমি আস্তে আস্তে যাচ্ছি, কারণ অনেক হাতে সময় ছিল, আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এই দেখো আমাদের ট্রেন যেটা হাওড়া যাবে। চলো ট্রেন তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, আর আমিও চলি লেডিস কম্পার্টমেন্টের দিকে। আর এই সামনের দিকে লেডিসটা এত দূরে, এতটা হাঁটতে হয় যে কি বলবো। যাই হোক চলো কষ্ট করেই যাচ্ছি। আর সেদিন মোটামুটি একটু টেম্পারেচারটা কম ছিল, ওই জন্য আমার অতটা কষ্ট হয়নি। দেখো লেডিসে উঠে পড়েছি। হ্যাঁ তোমাদের তো বলাই হয়নি, যাওয়ার সময় আমি একাই যাচ্ছিলাম, বোন ছিল কলকাতায়, তো ও ওখান থেকে কিন্তু আমাকে জয়েন করে নিয়েছিল, দিয়ে দুজনে মিলে সিনেমা দেখেছি। অগত্যা আমাকে একা একাই যেতে হচ্ছিল। চলো সহযাত্রীদের সঙ্গে আমি এবার পৌঁছে যাই হাওড়া স্টেশন। তো দেখো এসে গেছি হাওড়া স্টেশন। তোমরা অনেকেই হাওড়া স্টেশনের সঙ্গে পরিচিত। এত ভিড় যে কি বলবো, আগে তো ভাবতেই পারতাম না কীভাবে যাবো, এখন তো অনেকটা শিখে গেছি। কারণ আমি কিন্তু ছোটোবেলা থেকে মানে কলেজ লাইফ থেকে কলকাতা যাতায়াত করি, মানে কলকাতার কলেজে যেহেতু পড়েছি, তো এগুলো আমার অনেকটাই হ্যাবিচুয়েট হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে যাই বাস স্ট্যান্ডের দিকে। এই জায়গাগুলোতে এলে আমার পুরানো দিনের কথা মনে পড়ে যায়। এই জায়গাগুলো দিয়েই কিন্তু আমি আগে কলেজে যেতাম, মানে ডেলি প্যাসেঞ্জারই করতাম না, কলকাতায় থাকতাম। আর মাঝে মাঝে যখন ধরো তারকেশ্বর থেকে ডাইরেক্ট কলেজ আসতাম, তখন এইভাবে কিন্তু আসতাম। দেখো এসে গেছি আমি ই ওয়ান বাসে উঠে পড়েছি। গন্তব্যস্থল এক্সাইড মোড়, কারণ এক্সাইড মোড়ে আছে নন্দন, আর আমরা নন্দনের সিনেমা দেখতে যাচ্ছি। দেখো নেমে পড়েছি এক্সাইড মোড়ে, আর ওখান থেকে জাস্ট পায়ে হেঁটে পাঁচ মিনিটও লাগে না, দু তিন মিনিট হাঁটলেই কিন্তু তুমি নন্দন চলে আসবে। দেখো এসে গেছি নন্দনে। আর সত্যি এই জায়গাটা এলে মনটা একদম ভীষণ ভীষণ কিন্তু ফ্রেশ হয়ে যায়। আর সমস্ত মানুষ কিন্তু, আমি যে সিনেমাটা দেখতে এসেছি মানে অথই সিনেমা দেখতেই বেশিরভাগ মানুষ এখানে এসেছে। আর শো ছিল পুরো হাউসফুল। এসে গেছে আমার বোন, একদম শেষ মুহূর্তে এসেছে, সিনেমা প্রায় শুরু হয়ে যাচ্ছিল হয়ে যাচ্ছিল। যাই হোক, তো আলটিমেট শুরু হয়নি, তো চলে যাচ্ছি আমরা হলের দিকে। আর যে বললাম শো একদম হাউসফুল ছিল, মানে যারা অনলাইনে টিকিট কেটেছে মানে আমাদের মতো, তারাই কিন্তু দেখতে পেরেছে। ওখানে এসে ডাইরেক্ট টিকিট কেটে কিন্তু এই সিনেমাটা দেখতে পারেনি। অনেকে এসেছিল, তারা ফিরে গেছে কারণ টিকিট পায়নি, কারণ বললাম যে হাউসফুল শো। আর সিনেমাটা তো তোমরা এর আগেই রিভিউ পেয়েছো যে খুবই ভালো হয়েছে, আর সত্যি অসাধারণ। অ্যাকচুয়াল এটা উইলিয়াম শেক্সপিয়ারের ওথেলো গল্প অবলম্বনে এই সিনেমাটা কিন্তু করা হয়েছে। বলা হচ্ছে রূপান্তর, এবার কিছুটা আর কি কনসেপ্ট নেওয়া হয়েছে। দেখো আমরা হলে বসে গেছি, সিনেমা শুরু হয়ে গেছে। তো সবার আগে যেটা জিনিসটা ভালো লাগে সেটা হলো আমাদের দেশের জাতীয় সঙ্গীত হলো, আমরা উঠে দাঁড়িয়ে কিন্তু একটু জাতীয় সঙ্গীত গেয়েছি, আমি একটু টুক করে ভিডিও করে নিয়েছি।
হুম, কিছুটা তুলছি।
শুরু হয়ে গেছে আমাদের সিনেমা। আর প্রথমেই কিন্তু অনির্বাণ ভট্টাচার্য আর এই যে ডোডোদা, এর অ্যাকচুয়াল নামটা আমি জানি না, সত্যি এদের দুজনকে আমার দারুণ লাগে, সেই জন্য ক্যামেরাবন্দি করে নিলাম।
ও প্রায় তিন ঘন্টার সিনেমা, সিনেমাটা কিন্তু আলটিমেট শেষ হলো। আর দেখো পুরো বললাম হাউসফুল ছিল। তো আমরা যেহেতু উপরে ব্যালকনিতে বসেছিলাম, দেখো ব্যালকনির নিচেও কিন্তু বসার ব্যবস্থা আছে। চলো এরপর চলে গেলাম এক্সাইড মেট্রো স্টেশনে। তো সেখান থেকে এসপ্ল্যানেড যাব, কারণ আমাদের ছিল অন্য কিছু প্ল্যান। চলো এসপ্ল্যানেডে গিয়ে দেখো চলে এলাম একদম নিউ মার্কেটে। এখানে আসবো একটু নিউ মার্কেট থেকে ঘুরবো না এমন হয় নাকি? কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়েছিলাম, আর বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ বুঝতেই পারছো মাসের শেষ। তো এখান থেকে আমি কিছু ডেলি ওয়্যার কুর্তি আর কিছু নাইটি কিন্তু কিনেছিলাম। পরে ভিডিওতে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর এই জায়গায় এসে এই সব জিনিস মানে লোভ সামলানো যায় না, তাও আমি লোভ সামলে দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এবার কুর্তি কিনতে এসেছিলাম, তো দেখো কিছু কুর্তি নিয়ে নিচ্ছি এখান থেকে। কি কুর্তি নিয়েছি আমি তোমাদেরকে পরে কিন্তু দেখাবো। আর খুব সুন্দর সুন্দর কুর্তি নিয়েছি। দেখো আমি ভিডিও করছি আর বোন পিছন থেকে কিন্তু আবার ভিডিও করছে। ওকে তো আমি বলেছিলাম আর কি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছিল, খেয়ে নিলাম একটা মেদুবাড়া। মেদুবাড়া খেতে কিন্তু আমার দারুণ লাগে, আর কারণ সাউথ ইন্ডিয়ান প্রত্যেকটি খাবার মানে শুধুমাত্র ইডলি বাদ দিয়ে মানে ধোসা বলো মেদুবাড়া বলো দারুণ দারুণ খেতে লাগে আমার। চলো নিউ মার্কেট থেকে আবার চলে এলাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। আমি যাব হাওড়া। আর হাওড়া কিভাবে যাব? হাওড়া যাব আন্ডার ওয়াটার মেট্রো দিয়ে। যখন থেকে এই মেট্রোটা চালু হয়েছে আমার ভীষণ ভীষণ ইচ্ছে ছিল যে এই আন্ডার ওয়াটার মেট্রো করে আমি কোথাও যাব। তো দেখো একদম আমি অনেকটা নিচের দিকে নামতে হয়, তো একদম এসকালেটার দিয়ে নিচে নামছি। আর তোমরা কি জানো আমার কিন্তু এসকালেটার থেকে উঠতে আর নামতে ভীষণ ভয় লাগে। চলো এসে গেছি, আমাদের মেট্রো ট্রেনও এসে গেছে। দেখো মনে হচ্ছে না জাপান জাপান ফিলিংস আসছে না সত্যি। তো চলো এরপর কিন্তু জাস্ট দু তিনটে স্টেশন, তারপরে চলে এলো হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন ঢুকতে কিন্তু এরকম তোমরা নাজারা দেখতে পাবে, গঙ্গার তলা দিয়ে যাচ্ছি। সত্যি আমার এত প্রাউড ফিল হচ্ছিল যে কি বলবো, যে একমাত্র কলকাতায় কিন্তু এই রকম মেট্রো চালু হয়েছে, দারুণ অসাধারণ। চলো এবার এসির মায়া কাটিয়ে চলে এলাম হাওড়া স্টেশনে। এবার এত গরম লাগছিল যে কি বলবো, আর আমাদের তারকেশ্বরের ট্রেন দিতে লেট করছিল, তো তারপর তারকেশ্বরের ট্রেন ধরে বাড়ি চলে এলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি তো সারাদিন বোনের সাথে খুবই এনজয় করলাম আর নতুন নতুন জিনিস দেখলাম আর এক্সপ্লোর করলাম। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.